সালামু আলাইকুম দর্শক বন্ধুরা দেশ দশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে সাফল্যিবির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশ মোজা হাটে এই হাট একটি বিখ্যাত এবং জনপ্রিয়গুলো হাট এই হাট থেকে আজকে দর্শক বন্ধুরা কুরবানির সারগরু দরদাম জানাবো কুরবানির সারগরু দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময়েরা আমাদের সাথে থাকবেন আর ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন

দুশো তিরিশ পড়বো একদম বাটার রেট আচ্ছা পরে তিন নম্বরটা এটা আড়াইশো পড়বো একদম বাটার রেট দর্শক বন্ধুরা যা দেখতাছেন খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির গরু আচ্ছা পরে ভাই চাইন নম্বরটা কত পড়বো সাইডে উশো পড়বো আরে হেডা লাস্টেরটা সব সাইডের উশোয় দর্শক বন্ধুরা খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির গরু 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 মাসাল অনেক সুন্দর আপনারা এই গরুগুলি আপনার খামার থেকে নিলে আপনার তিনশো রুপে বলবো আমিনুল ভাই এর কাছ থেকে নিলে আপনার কোরবানির জন্য আপনার এই আড়াইশো ষাট সত্তর এরকম পরবো তো আমিনুল ভাই একটু ফোন নাম্বারটা বলেন জিরো ওয়ান সেভেন ফোর সিক্স জিরো এইট ডাবল ফাইভ সেভেন আচ্ছা ধন্যবাদ ভাই ভালো থেকে না আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন আচ্ছা কটা লইছেন তিনটা তিনটা লইছেন সিরিয়ালে তিনটা আচ্ছা ওদিকে আছে আচ্ছা এই বড় ফিজিয়ানটা কত দাম চাইতেছেন তিনশো তিরিশ আচ্ছা তো ওজনটা আছে কেমন সাড়ে দশ মনে হবো মার্শাল দর্শক বন্ধুরা বিশাল বড় সাইজে হাইটটা মোটামুটি ভালো আছে সাইড একষট্টি হাইট আছে তা দাঁতে কয় রাইডা সাইডটা দাঁতে গাড়িটা লাস্ট কত রাউন্ড যাবো তিনশো রাউন্ড যাবো মার্শাল্লাহ দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় গরু তিনশো আচ্ছা ঠিক আছে আগা ধন্যবাদ ভালো কেন আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা এই পাশে বিশাল বড় একটা গরু দেখতেছি আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন আছে কটা লইছেন একটা পালের গরু মাশাআল্লাহ কার নতুন দেখলাম এই যে ফালের সুন্দর একটা গরু লইছে কা দাম কত চাইতেছেন 240 দাতে গোডা দাঁতছে না ওনো মাশাআল্লাহ বিশাল বড় সাইজের গরু এখনো দাঁতেই নেই তো কা এটা লাস্ট কত রাউন্ড কত

হ্যাঁ সাড়ে ছবি আচ্ছা তো এটা কত রাখতে পারবেন এক লাখ আশু নেবে চলে আচ্ছা